রোজাদারের দোয়া ফেরত দেওয়া হয় না দোয়া কবুল হওয়ার অন্যতম একটা অস্ত্র হচ্ছে রোজা রেখে দোয়া করা কেমন করে ফেরত দিবে আল্লাহর জন্য আমরা না খেয়ে আসে তাই না আল্লাপাকে মায়া হবে না দয়া হবে না আমার বান্দা না খেয়ে আসে আমার বান্দা পানি ত্যাগ করছে আমার বান্দা স্ত্রী সহবাস ত্যাগ করছে হালাল গুলো ছেড়ে দিয়েছে আমার জন্য তা আমি আমি কেন তার দোয়া অবশ্যই আল্লাহ পাকে উপযুক্ত মনে করলে দোয়া কবল করবেনি করবেন দোয়া করার পদ্ধতি জানতে হবে আরাম খাওয়া যাবে না শরিক করা যাবে না বেদাত করব না ইনশাল্লাহ দোয়া করার আগে আল্লাহর প্রশংসা করব নবী নবী সাল আলী আসসালামের প্রতি দরুদ করব ঠিক আছে দোয়া কবলের সময়গুলো বেছে বেছে দোয়া করব ইনশাল্লাহ দোয়া কবল কোরআন খুলবেন দেখবেন প্রথমে রোজার প্রসঙ্গ যেখানে আসছে বা আইলিকুম সিয়াম সেখানে আগে আসছে সিয়ামের কথা তারপরে আসছে শাহরুল মদর আল্লাহ ফিহিল কোরআন কোরআনের কথা তারপরে আবার আসছে ওয়াইদা সাহেকা ইবাদি আন্নি ফাইনি করি দোয়া করার কথা সুফান আল্লাহ কিসের কথা প্রথমে আসছে রোজা রাখার কথা তারপরে কোরআনের কথা তারপরে আল্লাহর কাছে কি করার কথা দোয়া করার কথা যখন তোমার তোমার যখন আমার বান্দারা তোমাকে জিজ্ঞাসা করে যে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে আননি বলো ফাইনি করিম আমি কাছেই আছি উজিব উদা আমাদের দেয়া দে আন দোয়া করি যখন দোয়া করে আমি তার দোয়া শ্রবণ করি সুফান আমি তার দোয়া শুনি অতএব সেও যেন আমার কথা শুনে সুফান এবং আমার প্রতি ইমান নিয়ে আসে তাহলে রোজা রেখে বেশি বেশি কি করব বুঝে ফেলছেন কি বলে দোয়া করবেন আল্লাহ পাক আমাদেরকে রোজা রাখা অবস্থায় বেশি বেশি দোয়া করার তৌফিক দান কটা জায়গা রো 12 নাম্বার হচ্ছে রমজান মাসে তারাবির নামাজ জামাতে পড়ব কি বললাম বলেন রমজান মাসে সালাতুত তারাবি জামাতে পড়বো এখন আমি আরো তিনটা কথা বাড়াই দিচ্ছি কেউ হজম করতে পারলে করেন যদি না করতে পারেন বদজম হয়ে যায় কিছু করেন নাই হয়ে যায় পরে আমাদের সাথে এসে বসেন কিতাবপত্র খুলে দেখাবো কথা হবে ইনশাল ঠিক আছে অনলাইন গরম করার দরকার নাই রমজান মাসে আমরা তারাবিন নামাজ পড়বো ইনশাল্লাহ জামাতে কোথায় জামাতে ইনশাল্লাহ এক দুই নম্বর তারাবির নামাজ পড়বো বিশ কত টাকাত বিশ আর যদি বলেন যে আমি ভাই কম পড়ি পড়েন আপনি বাসায় কোনো সমস্যা নাই আপনি আপনার মতো করে বাসায় পড়েন কোনো সমস্যা নাই যদি উমর রদি আল্লাহ হুয়ান হু এর উপর আমল করে থাকেন আমার আমল করতে কোনো সমস্যা নাই যদি উসমান রদি আল্লাহ হুয়ান হু দুই আজান চালু করে থাকেন তাহলে আমার আমল করতে কোনো সমস্যা নাই ওই যে হাদিসটা বলেছিলাম প্রথমে কে নাজাদ প্রাপ্ত ফেরকা মা আনা আলাইহি ওয়া আসহাবি আমি আর আমার সাহাবীরা যার উপরে আছি আর কারিস কি

বরং এটাই হচ্ছে সুন্নতের আরর শ্রেষ্ঠ অনুসরণ কারণ আমি তো ওমরর চেয়ে বড় পরহেজগার হইতে পারবো না পারবেন তাহলে আমি তো উসমানের চেয়ে দিন বেশি বুঝি না তিনি যদি দুই আযান চালু করতে পারেন তাহলে আমি তাকে বেদাতি বলতে পারি না আউযুবিল্লাহ যদি কি আমি তাকে তাকে এভাবে শব্দ প্রয়োগ করা হয়েছে বাংলাদেশে উসমান রাদিয়াল্লাহু আনহু যদি দুই আযান চালু করে থাকে ওটা বেদাত হয়ে গেছে না আউযুবিল্লাহ বলে নাউযুবিল্লাহ কিছু চালু করলে যদি বেদাত হয় তাহলে তাহলে আর শূন্যত হবে কি তাহলে শূন্যত হবে তাহলে এ ব্যক্তি এরকম কথা যদি কেউ বলে থাকে তাহলে তার উচিত হবে এখনই রুচু করে ফিরে আসা হটকারী অহংকারী তা অহংকার না করা হটকারী তা না করা এখনই ইস্তেকফার করে তো করে ফিরে আসা আল্লাহ মাফ করে দিবেন সব আর এর উপর হটকারিতে থাকে না ওসমান নদী আল্লাহ আহ যদি দুই আজান চালু করে থাকে তিনি ভুল করেছেন তিনি ভেদাত করেছেন নামজুবিল্লাহ বিশ্বাস করেন সাহাবিদেরকে এভাবে কটাক্ষ কটাক্ষ করলে আন্ডার করলেন এভাবে কথাবার্তা বলে সানের খেলাফ কথা বললে ইমানও চলে যেতে পারে আমরা নবীকে মানবো সাহাবিদের মানদণ্ডে সাহাবিদের বুঝের উপর আমাদের বুঝ না আমি বুঝাতে পারতাম নবীকে মানবো অবশ্যই মানব কার মাধ্যমে কাদের মধ্য দিয়ে সাহাবাদের তরিকার মধ্য দিয়ে সাহাবাদের তরিকা আমি কি ধাবাস করে পাবো তাদেরই লাগবে তাদের তাদেরই লাগবে এই সিলসিলা মেনটেন করে আমাকে মানতে হবে কোরআন এবং হাদিস সবার বাসায় আছে আপনাকে যদি আমি এখন বলি ক্রিপ্টোকারেন্সি হালনা হাল না হারাম আপনি কি বের করে দিতে পারবেন এখন আমাকে পারলে আপনার আরও পনেরো অফিস বস্ত্র পড়াশোনা করতে হবে তারপরে যারা এগুলো নিয়ে গবেষণা করে তাদের কাছে আসতে হবে জিজ্ঞাসা করতে হবে না হবে তারা ফতমা দিলে মানতে হবে ফার্স্ট আইলে ইকুমতুম না জে আরমন তোমরা আহলে সিকিম থেকে জিজ্ঞাসা করো আর লেডিম থেকে জিজ্ঞাসা কর যে বিষয়টা তোমরা জানো না তাহলে আমাদের সমাজে এরকম অনেক ফেদনা চলতেছে অনলাইনে এই ফেতনাগুলো অনেক বেশি আর ইয়াং ছেলেপেলেরা এখন দিন শেখে অনলাইন থেকে এরা দিন মাদ্রাসায় এসে শিখতেছে না স্পেশালি যারা জেনারেল লাইন থেকে আসছেন তাদের সমস্যা আরও বেশি এবং তারা অনেকে বিভ্রান্ত হয়ে যাচ্ছেন তাই আমি রিকোয়েস্ট করব কথা অন্যদিকে নিয়ে না আমি আপনার দুষ্মন না আমি আপনার বন্ধু শুভাকাঙ্ক্ষী আপনাদেরকে ওলা মাইকের আমাদের সহমত আইসা দিন শিখতে হবে অ্যাপস থেকে দিন শিখবেন না অ্যাপস থেকে একবারে হাদিসের রেফারেন্স পাইছে বাস কাম সারা জি না ওই হাদিস তাহাকি করার ব্যাপার আছে উসুলের ব্যাপার আছে আসমা রিজারের ব্যাপার আছে ব্যাপার আছে অনেক বিষয় আছে একটা মাসালা ইস্তেম্বাল করতে হলে অনেকগুলো বিষয় একসাথে লাগে আর অনলাইনে শায়ে খাওয়ার জন্য কিচ্ছু লাগে না খালি পটর পটর করতে পারলেই হয় অনলাইনে যে কোরআন তেলাওয়াতও করতে পারে না সেও শায়েফ হয়ে বসে আছে শুধু শায়েখ না তো মহাপন্ডিত সে পুরা ওলামায় দেহমতের সাথে একাই মাহাজ করতে পারবে এটা বলছে আরে ওলামায় দেহমত আর কি সবগুলোকে ডাকো সব ওলামায় দেবন্ধে এক পাশে বসবে সে আরেক পাশে বসবে ও বলে একাই যথেষ্ট এটা মানসিক রুগী এগুলো কি মানসিক রুগী মানসিক বিকারগ্রস্তদের থেকে দিন শেখার চাইতে আপনার দিন মাদ্রাসায় গিয়ে শেখা অনেক ভালো মানসিক বিকারগ্রস্তদের থেকে দিন শেখা বাদ দিয়ে মাদ্রাসায় গিয়ে ওলামায় গেলামের সাথে পরামর্শ করে দিন শেখায় আল্লাহ ইয়াংদেরকে আমি বারবার এটা নাসিহত করতেছি ইয়ংরা অনেকে চলে যান অনেকে ভাই ওলা ভাই কেন সৌগত থাকেন ইনশাল্লাহ আপনি থাকবেন তাদের মধ্যে যদি ইফতলাফ হয় ইতলাফ যদি হয় কোনো মাসালায় এবং একাধিক মাসালাও যদি প্রমাণিত হয় দুইজন ভাই দুইজনের উপর আমল করেন কোনো সমস্যা না বরু খুরাই যে একজন একদল আসল করেছেন রাদি আল্লাহ সাহাবীদের মধ্যে আর একদল আসল করে গিয়েছেন নবীজি কি বলেছেন দুজন দুজনের মধ্যে অমুক ঠিক আর অমুক বেশি দুজনকে বলেছেন তোমরা দুইজনের ঠিকের উপর আসো সমস্যা এরকম ভূষগত পার্থক্য থাকতে পারে একতলাফি মশলা থাকতে পারে ওইগুলোকে নিয়ে এভাবে সমাজকে বিচ্ছিন্ন করবেন না বিভক্ত করবেন না তো এখানে প্রমাণিত একটা চিরায়ত একটা আমল সালফে সালের যুগ থেকে চলে আসছে আমরা তারাবি জামাতে করবো ইনশাল দুই সর্বোচ্চ সংখ্যায় করবো ইনশাল আমরা বিশ টাকা করবো ইনশাল আপনি যদি আট টাকা বা বারো টাকা চোদ্দ টাকা পনেরো কাজ করতে চান পরেন কোনো সমস্যা নেই আপনার সাথে আমি যুদ্ধ করতে যাবো না এটা তো ফরজ না ফরজ কি যুদ্ধ করার দরকার নেই পড়তেছে পড়ুক সমস্যা নাই আমরা বিশ রাখাত পড়বো ইনশাল্লাহ সমস্যা আছে কোনো কেউ যদি বিশ রাখাতকে বেদাত বলে তখন সমস্যা হবে যদি কেউ বিশ রাখাতকে কি বলে বেদাত বলে তখন সমস্যা হবে তখন বলবো যে মাদ্রাসা আসেন বসেন মাদ্রাসা আসতে চায় না অনলাইনে ভাস চায় মাদ্রাসা আসতে চায় না মাদ্রাসা আসতে বইপত্র তো পড়তে বলবো যে বলবো যে আর্মি কিতাবটা পড়েন পড়তে পারবে না আমি তিনটা তিনটে কথা বলেছি জাস্ট কিছু করতে হবে না বা তিনটার যে কোনো একটা যদি করতে পারে আমরা হেরে গেছি ওলা বলবো আবার সবাই হেরে গেছে এক যে কোনো একটা মিশকাতের একটা মেশকাতের ক্লাসের কোন হাদিসের কিতাব বা দাওরা ক্লাসের কোনো হাদিসের কিতাব যে কোনো একটা ধরেন যে ফয়জুল গেলাম বা কি হাদিসার মাই অথবা ধরেন যে আদুল মাসামি এরকম কিছু কিতাবস্বামী এরকম মূল জামাত সাপগুলো আছে নুসখাগুলা নুসখাগুলা খুলে দেওয়া খুলে দেওয়ার কাজ যে একটু পড়াশোনা আর এসে কি লিখা আছে যদি পড়ে দিতে পারে রিডিংটা পড়ে দিতে পারে হেরে গেছে আল্লাহ লাগবে না কিছু বলতে ব্যাস এতটুকু আর যদি বলে যে না এটা আমি এটা পারতেছি না আরো সহজ করে দিচ্ছি তাহলে আল্লাহর কিতাব খুলে দেয় আল্লাহর কিতাব খুলে যে কোনো একটা পৃষ্ঠা খুলে দিয়ে খালি বলবো যে এই পৃষ্ঠাটা একটু অর্থটা বলে শোনা এই যে এই পৃষ্ঠাটা পৃষ্ঠাটার খুললাম

মুসলিম ভাই শুধু এইটাকে রিডিংটা পরে শোনেন অর্থ করতে হবে না সই শুদ্ধভাবে ভাব যদি পড়তে পারেন হেরে গেছে বাস আর কিছু বলতে পারবো আর কিছু পড়ার আছে তো আমরা ওলামা গ্রামের সহমতে যেহেতু আসি ওলামা গ্রামদের সম্মিলিত ফতোয়া তারা বিশ্ব রাত কত টাকা ব্যাস পড়বো ইনশাল্লাহ এক নম্বর জামাতে পড়বো তারপর ইনশাল্লাহ আমরা বিশ টাকা পড়ার চেষ্টা করবো বাধ্যতামূলক না ভাই আপনি চাইলে অল্প করে চলেও যেতে পারেন আপনি টায়ার্ড হয়ে গেছেন দশটা গাঁদ করছেন বারো গাঁদ করছেন বাসায় গিয়ে বাকিটা পড়বেন বা পরে পড়বেন বা পড়লেনও না গোনা হবে না কিন্তু একটা চিরায়ত আপনি চিরায়ত একটা সুন্দরকে বেদাত বলতে পারেন না বেদাত বললে তোমার আপনার সাথে ভাস হবে আর তিন নাম্বার কথা হচ্ছে তারাবি সলাত আমরা খতমে তারাবি পড়বেন সব একদম খতমে তারাবি এটা নিয়ে আবার এটা নিয়েও কিন্তু কথা উঠছে খতমে তারাবি বেদাত আরে ভাই রমজান মাসে যদি পুরাণ খতম না দেয় কোন মাসে খতম দিন এখনো তো মক্কা মদিনায় আপনি দেখবেন কি হচ্ছে এখনো ওখানে হচ্ছে ওখান থেকে জোরে নিয়ে আসতে পারেন বিশ টাকা ওখান থেকে আপনি নিয়ে আসতেছেন ঠিক আছে ওকে ফাইন আমরা কোনো ঝগড়া করতেছি না এটা আছে দলিল আসে দলিল আছে এমন করুক সমস্যা নাই কিন্তু আপনি সেখান থেকে খতমে করে নিয়ে আসতে পারতেছেন না আমরা কিছু নিব কিছু নেব না এমন কেন হচ্ছে কে বলছে যে তারা কোনো মাঝা ফলো করে না তারা হামিফিক ফলো করে তারা হাম্বলি ফিক ফলো করে চলে তারা নির্দিষ্ট এবং চার মাসাবের চারটা ফিকের ব্যাপারে তারা উদার বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে চারটা মাসাবের গভীর পড়াশোনা করানো হয় এরপরে যদি কেউ মুস্তাহিদ হয়ে যায় সে তখন ইস্তেহাত করে চলবে ইনশাল কিন্তু ওই রকম দাবি কয়জন করতে পারে যে আমি মুস্তাহিদ হয়েছি তো আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করে এগুলো কথা বোঝার তৌফিক দান করে এগুলো বলতে চাইনি প্রসঙ্গ এসে গেল বলে ফেললাম এখন ভাই বলেছি তারাবিন নামাজ জামাতে আপনার তারাবি চেষ্টা করব ইনশাল্লাহ বিশ টাকা পড়া